হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব মার্কণ্ডেয়ের ভগবান মায়া প্রত্যক্ষীকরণ। সুত কহে ঋষিগণ করহে শ্রবণ, মার্কণ্ডের স্তবতুষ্ট দেবনারায়ণ। প্রসন্ন হইয়া কন মার্কণ্ড নিকটে, কি কামনা ঋষি তব বলয় কপটে। ওহে ব্রহ্ম ঋষি বেদ পাঠ তপস্যাই, আমাতে অচলা ভক্তি নিয়ম দাঁড়াই। তব ব্রত দেখি তুষ্ট হইয়াছি আমি, কি বর লইবে মুনি বর বল তুমি। মার্কণ্ড কহেন শুনো হে নারায়ণ, কৃতার্থ হইল প্রভু দেখি শ্রীচরণ। সফল হইল জন্ম কর্ম সফল, ফলিল অচ্যুত আজ তপস্যার ফল। তব পাদপদ্মে জন্ম লয়ে সুরধুনি, ত্রিলোক পবিত্র করে গঙ্গা মন্দাকিনী। সেই শ্রীচরণে আজ করিনু দর্শন, অন্য বরে প্রভু মম কিবা প্রয়োজন। যোগ বলে তব পদ দেখো যে জন, প্রকৃত মানব বিরিঞ্চির তুল্য হন। ওহে পুণ্য শ্লোক শিখা মণি দয়াময়, দেখিতে বৈষ্ণবী মায়া কামনা যে হয়। আমিও আমারও জ্ঞান হয় যে মায়ায়, রূপা করি সেই মায়া দেখাও আমায়। ইন্দ্রচন্দ্রা ব্রহ্ম শিব লোকপালগণ, যে মায়ারও গুণে ভেদ কর এ দর্শন। সেই মায়া দেখিবার ইচ্ছা মনে হয়, অন্য বরে প্রয়োজন নাহি দয়াময়। শুনি নারায়ণ ঈষত হাসিয়া, তথাস্তু বলিয়া বর দেন তুষ্ট হইয়া। বর দিয়া নারায়ণ বদরিকাশ্রমে গমন করেন হরি আনন্দিত মনে। সুত কহে শুনো সবে আশ্চর্য ঘটন, মার্কণ্ড আশ্রমে থাকি করেন পূজন। অগ্নিচন্দ্র সূর্য জল আকাশ ও বায়ুতে, শ্রীহরিরও চিন্তা করে পৃথিবী আত্মাতে। মনোময় দ্রব্যে পূজা করিতে লাগিল, প্রভু প্রেম ভরে হরি পূজা ও ভুলিল। একদিন সন্ধ্যাকালে মার্কণ্ডের ঋষি ধ্যান মগ্না পুষ্পভদ্রা নদী তটে বসি। হঠাৎ উঠিল ঝড় অতি ভয়ঙ্কর, বার্তা শব্দে স্তব্ধ ক্ষিতি সুরাসুর নর। পরে ঘোর মেঘে ঢাকে গগনমণ্ডল, চমক চপলা মেঘে বরিশার জল। কর কর রবে মেঘ কর এ গর্জন, ঘোর অন্ধকারে বিশ্ব হইল মগন। করি সুগু সমধারা মেঘ হতে পড়ে, অতুলে সমুদ্র ঘোর ডাকে কর করে।
পরেতে প্রচণ্ড বায়ু সাগরে মিশিয়া, উথলে জল জল গর্জন করিয়া। মকর কুম্ভীর পূর্ণ জলজন্তুগণ, কলকল ডাকে জল গভীর গর্জন। চতুর্দিক মগ্ন জলে সেচারি সাগরে, একার্ণব জলস্থল ধরাগ্রাস করে। দেখিয়া মার্কণ্ড মুনি ব্যাকুলিত মন, চতুর্বিধ জির জলে হইল মগন। জলবায়ু বিদ্যুতের প্রবল তরঙ্গে, মার্কণ্ড কাঁপে যে শীতে মনেরও আতঙ্কে। ভীষণ তরঙ্গমালা বায়ুতে ঘূর্ণিত, জলে মহাসাগর গর্জয়ে প্রবন্ধিত। ক্রমে ক্রমে ধারাবর্ষ মেঘেতে পুরিল, পর্বত সহিতে ধরা তাহা আচ্ছাদিল। পৃথিবী আকাশ স্বর্গ আরো তারাগণ, তৈলক্য জলতে সব হইল মগন। কেবল মার্কণ্ড ঋষি একা অন্ধকারে, জরান্ধের মতো জটা ছড়ায়ে বিরলে। মকর কুম্ভীর সব ক্ষুধায় তৃষ্ণায়, মুখ বাড়াইয়া মুনি বরে খেতে যায়। ঘোর অন্ধকারে ঋষি হইয়া পতিত, তরঙ্গ বায়ুতে পরিভ্রমে অভিহত। ভ্রমিতেছে মার্কণ্ডেয় ব্যাকুলিত মন, আকাশ পৃথিবী দিক না হয় দর্শন। কখনো মার্কণ্ড ভয়ে অভিভূত হন, কখনো সাগর জলে হয় নিমগন। তরঙ্গে তারিত প্রভু হয় ভাসমান, প্রভু সুখ কভু দুঃখ কভু পায় ভয় পান। কুম্ভীর মকর যত জলজন্তুগণ, বিবাদ করিয়া আসে করিতে ভক্ষণ। ব্যাধিতে পীড়িত কভু কভু মৃত প্রায়, অবশেষে রোগে যেন জীবন হারায়। বিষ্ণু মায়া মৃত আত্মা আচ্ছন্ন হইল, সাগরে ভ্রমণ ঋষি করিতে লাগিল। সহস্র অযুত বর্ষ এরূপে ভ্রমিল, কিছুই নিশ্চয় মনি করিতে নারিল। একদা ভ্রমণ দ্বিজ করিতে করিতে, আশ্চর্য দর্শন করে সে জল রাশিতে। সাগরের মধ্যে পৃথিবীর উচ্চ দিকে ফল পুষ্প সুশোভিত বটবৃক্ষ দেখে। বৃক্ষের ঈশান দিকে শাখা পর্ণ মাঝে শয়ন করিয়া শিশু তাহাতে বিরাজে। কোটি দিন মণিপ্রভা নাশে অন্ধকার, জগতের প্রতি দেখে বালক আকার। বর্ণ যিনি মরকত সুন্দর শ্যামল, শ্রীযুক্ত সুন্দর শোভে বদন কমল।
অমল কমল যিনি সুচারু নয়ন, তিল ফুল গর্ভনাশা নাসা সুশোভন। সুবিস্তৃত বক্ষস্থল কুম্ভগ্রীবতাই, কামধনু যিনি ভুরু কিবা শোভা পাই। নিঃশ্বাস পবন কাপে অলকার জলে, বলয়ে শোভিত কর কর্ণ যে বিশালে। দারিম্ভ কুসুমতাহে হয়ে হে সংলগ্ন, অরুণ অধরে বিক্রমের গর্ভভগ্ন। কমল গর্ভের ন্যায় অপাঙ্গ বিস্তৃত, মনোহর দৃষ্টি শোভে অরুণের মতো। অশুদ্ধ পত্রের ন্যায় শোভিছে উদার, নিঃশ্বাস পবনে কাঁপে বলি মনোহর। গভীর নাভির শোভা কে পারে বর্ণিতে, দশখণ্ড শশী পরে আছে নখরেতে। নিজ পাদ পদ্ম নিজে করে আকর্ষণ, নিজ মুখে দিয়া চুষিতেছে অনুক্ষণ। শ্রীচরণে কত সুধা রাশি খরিতেছে, তাই বৃদ্ধাঙ্গুলি শিশু নিজে নিজে চুষিতেছে। আশ্চর্য বালক ঋষি মার্কণ্ড দেখিয়া, অনিমিষে দেখে শিশু আনন্দে মাতিয়া। সব পরিশ্রম তার হল বিদূরিত, নয়ন কমলহিত পদ্ম বিকশিত। রোমাঞ্চিত কলেবরে জিজ্ঞাসা করিতে, গমন করেন বালকের নিকটেতে। যেমন শিশুর কাছে মুনি উপস্থিত, নিঃশ্বাসে প্রবেশ দেহে মশকের মতো। দেহ মধ্যে প্রবেশিয়া করিল দর্শন, প্রলয়ের পূর্বে ছিল এ বিশ্ব যেমন। দেখিয়া বিস্মিত মুগ্ধ সে মার্কণ্ড মুনি, শুন ঋষি গণবতী অপূর্ব কাহিনী। আকাশ পর্বত অন্ত ঋক্ষ তারাগণ, সাগর কর জনিকর দিক দেবগণ। দ্বীপদেশে বন নদী নগর সকল, ভৌতিক পদার্থ মহা ভূত ব্রজস্থল। যুগকল্প মনস্তর বিশ্ব সমুদয়, বালকের উদরেতে দর্শন হয়। সেই হিমালয় যথা পুষ্পবহা নদী, নিজেরও আশ্রমস্থলে দেখে তপনিধি। নরনারায়ণ রূপে যথা দেখেছিল, পূর্ববত সমুদয় সকলই দেখিল। শিশুর উদরে বিশ্ব করিছে দর্শন, হেনকালে বহে তার নিঃশ্বাস পবন। শিশুর শ্বাসেতে পুনঃ বাহির পড়িল, পুনর্বার সাগরেতে মার্কণ্ড ভাসিল।
পৃথিবী উপরিভাগে বটপত্র মাঝে পূর্ববৎ সেই শিশু তেমনই বিরাজে। সপ্রেমে সতৃষ্ণ নেত্র হাস্যযুক্ত মুখে অপাঙ্গ দৃষ্টিতে শিশু মার্কণ্ডেয়কে দেখে। হৃদয়ে রাখিতে ইচ্ছা করিয়া বালকে আলিঙ্গিতে যায় শিশু নয়ন নিরখে। শিশুর নিকটে উপনীত সে মার্কণ্ড, অমনি যোগেশ হরি লুকানো ব্রহ্মাণ্ড। দুর্দৈব কর্মেরও ন্যায় শিশু অন্তর্হিত, ক্ষণমধ্যে প্রলয়াদি বট লুকায়িত। সকল লুকায় মুনি ভাবে মনে মনে, দেখেন বসিয়া আছে আপন আশ্রমে। বৈষ্ণব মায়াতে মুগ্ধ হয়ে ঋষিরাজ, কিছু স্থির নাহি হয় পাই মনে লাজ। ভাগবত অমৃত পান করিলে যেই জন, ভবের বন্ধন।